এই যে এই গাছটা,
তুই একটু নাচ, এরকম নাচ, নাচ এবার না।
আও
ব্যাগ পরে আছে, ভিতরে মনে হয় সব ভেঙে গেছে। আমার মনে হয় কি ভিতরে পেনগুলো ভেঙে গেছে মনে হয়।
এবার এই যে গাছটা একটা থেকে দুইটা করছে প্রত্যেক বছর, নিজে নিজেই হয়। স্নো টাইমে একদম শেষ হয়ে যায়, একদম নাই হয়ে যায়। সুন্দর গোড়াটা থাকে, গোড়াটা আবার সামারে হয়। কতগুলো ফুল ফুটছে, আমার এত পছন্দের গাছটা। এই হলো একটা, এটা কিন্তু একটা থেকে দুইটা করছে, ওর মধ্যে একটা আরেকটা। এই যে কি সাংঘাতিক না, একদম ফুলে ফুলে ভরা। খুব ভালো লাগে আমার কাছে এগুলো। অনেকে আসলে চারদিকে যদি মাটি থাকে তখনও যদি এই ফুলটা হয় খুব ভালো লাগে দেখতে। তা আমাদের তো সব পাকা এখানে, যার জন্য টবে টবে হচ্ছে। আর ওই ফুলটা একটু দেখাই যে আপডেট কতটুকু বড় হলো আমার গাছগুলো। এই যে বেলি গাছটা, এটা বেশ বড় হয়ে গেছে, ফুল আসে নাই, বাট এগুলো ফুল ফুটে একদম ঝরে যাচ্ছে বৃষ্টি। মিনটা এতটুকু হয়েছে। আর আমার গন্ধরাজ গাছে ই আসছে, কি বলে, কলি আসছে। আর জবা গাছটা বড় হচ্ছে একটু একটু করে সুন্দর হয়ে। আর ঘরে যে চারা দিয়ে করেছিল জয়, ওগুলো একটুক একটু করে বড় হয়েছে মরিচ গাছগুলো। আর লেবু গাছটা এইটুক বেড়েছে, বেগুন গাছটা এইটুক, আচ্ছা টমেটো গাছটা, আর আমার গোলাপ। আর ভিতরে ভিতরে টমেটো আছে, ওই এই যে টমেটো। জয় ধরতে না করলো, এজন্য ধরে দেখাচ্ছি না। কি বোঝা যায় না কি?
এই টমেটো সস, টমেটো সস, এই টমেটো সস, আমাদের ক্ষেতের মধ্যে টমেটো সস, টমেটো সস ঢুকছে, টমেটো সস,
এই যে, এই যে ভিতরে। হুম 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 কি
টমেটো সস, টমেটো সস।
বলছো তোমারে। তো এই তো, ভালো থাকেন সবাই, thank you.